আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধু খবর জানানোর জন্য দেখবেন না, বরং এর সঙ্গে আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। কারণ আজকের খবর Gaza থেকে নয়, কোনো গুরুত্বপূর্ণ খবর ইসরায়েল কিংবা মধ্যপ্রাচ্য থেকেও নয়, বরং এমন একটি দেশ থেকে এসেছে যার কারণে বিভিন্ন দেশে যুদ্ধ শুরু হয়েছে। হ্যাঁ, আমি বলছি আমেরিকার কথা। আমেরিকায় এক ব্যক্তি হাতে অস্ত্র নিয়ে ছয়জনকে হত্যা করে, কিন্তু আপনি কি কোথাও শুনেছেন তাকে কেউ সন্ত্রাসবাদী বলেছে? না, তাকে বলা হচ্ছে শুটার। এটা কিভাবে সম্ভব? যদি এমন কোনো ঘটনা কোনো মুসলিম প্রধান দেশে ঘটত, কোনো মুসলিম করে বসত, তাহলে সাথে সাথে বলা হয় মুসলিম সন্ত্রাসবাদ, ইসলামিক টেরোরিজম, মুসলিম মানেই জঙ্গি। কিন্তু কখনো কি কেউ বলেছে ক্রিশ্চিয়ান টেরোরিজম, খ্রিস্টান সন্ত্রাসবাদ? না। আজকের মূল বিষয় এটি। আজ আমি আপনাদের দেখাবো যেখানে একদিকে এই দ্বিচারিতা দেখা যায়, ঠিক সেই দেশের বিপুল সংখ্যক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। এটি সেই ধর্মের সৌন্দর্য যা মানুষকে আকৃষ্ট করেছে। আজ আপনারা অবশ্যই কমেন্ট করে জানান কে আসল সন্ত্রাসবাদী। কোনো ধর্মের সঙ্গে কাউকে যুক্ত করা কি ঠিক? আর যদি ধর্মের সঙ্গে যুক্ত করতেই হয় তাহলে এই পুরো ভিডিওটি দেখে বলুন কে আসল সন্ত্রাসবাদ। কিছু ছবি, কিছু ভিডিওর সঙ্গে শুরু করি। প্রথমে ভিডিওটি দেখুন। এই ভিডিওটি সেই ঘটনার পরের চিত্র। পুলিশ পুরোপুরি সজাগ ও প্রস্তুত, কিন্তু এখন আপনাদের সেই হামলার সময়কার দৃশ্য দেখায় যখন হামলাকারীকে নিষ্ক্রিয় করার চেষ্টা করা হচ্ছিল। এ ছবি নিউ ইয়র্ক থেকে এসেছে। আরেকটি ভিডিও দেখুন, এখানে বিশৃঙ্খলার পরিবেশ। নিউ ইয়র্ক সিকিউরিটির তিনজন সদস্য প্রথমে ঢোকেন, তারপর আরও চারজন ভেতরে প্রবেশ করেন। ঘটনাটি ম্যানহাটনের মিডটাউন এলাকায় একটি বিল্ডিংয়ে ঘটেছে। সেখানে এক শুটার থাকার খবর পেয়ে নিরাপত্তা সংস্থাগুলো তাকে ঘিরে ফেলে। এই দেখুন কেমন বিশৃঙ্খলা পরিবেশ, চারপাশে পুলিশ, অ্যাম্বুলেন্স, সব কিছু চোখে পড়ছে। পুরো এলাকা ব্যারিকেড দিয়ে ফেলা হয়েছে, নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। দেখুন, আমি আগে আপনাদের উপরের দিক থেকে ধারণকৃত ভিডিওটি দেখিয়েছিলাম, আর এটা নিচ থেকে, ভেতর থেকে তোলা ভিডিও। এই সেই ব্যক্তি যে ভেতরে ঢুকে তারপর বিল্ডিংয়ে ঢুকে গুলি চালাতে শুরু করে। এ ঘটনায় কি খবর বেরিয়ে এসেছে? বলা হয়েছে নিউ ইয়র্কে ব্যাপকভাবে গুলি চালানো হয়েছে, আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। তিনশো পঁয়তাল্লিশ পার্ক এভিনিউ, মিডটাউন নিউ ইয়র্কে একটি পার্ক স্কাই স্ক্র্যাপারে এ হামলা হয়েছে। প্রথমে বলা হয়েছিল পাঁচজন মারা গেছে, পরে এ সংখ্যা বেড়ে ছয়জন হয়ে গেছে। সে পাঁচজনকে হত্যা করার পর নিজেই নিজেকে গুলি করে মেরে ফেলে। দাবি করা হয়েছে সে বিল্ডিংয়ের চৌত্রিশ তলায় গিয়ে নিজেকে গুলি করে। কিন্তু এ পুরো ঘটনায় কোথাও লেখা হয়নি খ্রিস্টান সন্ত্রাসবাদ, শুধু শুটার, শুটিং ইনসিডেন্ট এসবই লেখা হয়েছে। কেউ বলছে না যে এটা খ্রিস্টান শুটার।
কিন্তু যদি হামলাকারীর নাম মোহাম্মদ হতো, সালমান হতো, রিজওয়ান হতো, তাহলে সঙ্গে সঙ্গে বলা হতো ইসলামিক টেরোরিজম, মুসলিম আতঙ্কবাদ। তখন কেউ বলতো না এটা শুধু একজন ব্যক্তি করেছে, বরং সরাসরি তার ধর্মের সাথে যুক্ত করে দিত। এ ঘটনা আমাদের চোখের সামনে একটা বড় সত্য উন্মোচন করে। সেই একই দেশের, অর্থাৎ আমেরিকার ভেতরে কি চলছে তা দেখুন। আমি এই ভিন্ন ভিন্ন চিত্র আপনাদের সামনে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন কিভাবে একটি নির্দিষ্ট ধর্মের বিরুদ্ধে বিশ্বজুড়ে একটা পরিবেশ বানানো হয়। এটা শুধু এক দেশের কথা নয়, বিশ্বজুড়ে বিভিন্ন দেশের মিডিয়া ও নীতি নির্ধারকেরা একটি গোটা ধর্মকে, অর্থাৎ মুসলমানদের সন্ত্রাসবাদী বলে চালাতে চেষ্টা করছে। এবং এই একই কারণে Gaza র ভেতরে চলছে যেভাবে গণহত্যা, সেটার জন্য দোষও দেয়া হচ্ছে Gaza র মানুষদের, ফিলিস্তিনিদের। কিন্তু এইসবের মধ্যেই আমেরিকা থেকে আরেকটা ছবি উঠে এসেছে। আগে ভিডিওটি দেখুন। এই ধর্মটি কি বুঝে গেছেন নিশ্চয়, এটা ইসলাম। এই ধর্মই মানুষকে টানছে, মানুষ গ্রহণ করছে। সুতরাং এখন বলুন, কারা আসল সন্ত্রাসবাদী, কারা শুধুমাত্র ধর্মের কারণে অপবাদ পাচ্ছে? তাহলে ভাবুন, আমেরিকার ভেতরের একজন ব্যক্তি যে খ্রিস্টান ধর্মের যে সন্ত্রাস ছড়িয়ে দেয়, ছয়জন মানুষের প্রাণ নিয়ে নেয়, সে একজন শুটার, আর মুসলমানদের বলা হচ্ছে সন্ত্রাসবাদী। আর এখন সেই একই আমেরিকার ভেতরে সেই একই খ্রিস্টান সম্প্রদায় থেকে আসা একশো জন আমেরিকান, যারা বর্তমানে জেলে বন্দী, তারা ইসলাম ধর্ম গ্রহণ করছে। তাহলে আপনি নিজেই ঠিক করে নিন সন্ত্রাসবাদের সংজ্ঞা কি। আসুন আপনাকে এর সঙ্গে সম্পর্কিত আরও কিছু খবর দেখাই। এই দেখুন, এটাকেও সন্ত্রাসবাদ বলা হয়েছে, কিন্তু সত্যটা কি একবার ভালো করে দেখুন। আগে ভিডিওটি দেখুন, তারপর বুঝবেন। মুখে হাসি, কোথাও কি কোনো আতঙ্ক আছে? না। চলুন বলি আসলে কি ঘটনা ঘটেছে। আপনি কি জানেন ইয়েমেন দুটো জাহাজ ডুবিয়ে দিয়েছিল এবং তাদের ক্রুদের নিজেদের সঙ্গে নিয়ে গিয়েছিল? এটাকেও সন্ত্রাসবাদ বলা হয়েছিল। যে হুতি যোদ্ধারা লড়ছে Gaza ও ফিলিস্তিনিদের পক্ষে, তাদেরও বলা হয়েছিল সন্ত্রাসবাদী। এখন আপনি দেখুন, এসব কি সত্যি সন্ত্রাসবাদ? জাহাজে যারা ছিল সেই ক্রুদের নিরাপদে নিয়ে যাওয়া হয়েছে, তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়া হয়েছে। জানানো হয়েছে চিন্তার কিছু নেই, তাদের গায়ে কোনো আঁচড় পর্যন্ত পড়েনি। কিন্তু যেহেতু তাদের অপহরণকারীরা ফিলিস্তিনের হয়ে লড়ছে, তাই তাদের সন্ত্রাসবাদী বলা হচ্ছে। সন্ত্রাসবাদীরা কি বন্দীদের সঙ্গে এমন আচরণ করে? চলুন এবার আরেকটি খবর দেখি। অনেক অনেক খবর আছে বন্ধুরা। এই দেখুন, এই ছবিটিও দেখুন। পুরো ভিডিও দেখাবো না, তবে সামান্য অংশ দেখুন। আসলে এখানে কে রয়েছে? সে একজন ইসরায়েলি সেটলার। একজন ফিলিস্তিনি ওদা হাদলিন নামের ব্যক্তিকে একজন ইসরায়েলি সেটলার গুলি করে মেরে ফেলে। কিন্তু আপনি কি কখনো শুনেছেন ইহুদি সন্ত্রাসবাদ? না। খ্রিস্টান সন্ত্রাসবাদ? না। কিন্তু যে মুসলমান, যার ধর্ম ইসলাম, সে যদি ভুল করে কোনো ব্যক্তিকে ধাক্কা মেরে ফেলে, তাহলে সহজেই বলা হবে মুসলমান তো সন্ত্রাসবাদী হয়। দুনিয়া তো বলেই চলেছে, অধিকাংশ এজেন্ডাধারী মানুষ, সবাই নয়, কিন্তু অধিকাংশ এই প্রচারে লিপ্ত। এখন বলুন তো, কি আসলে সন্ত্রাসবাদ ছড়াচ্ছে? কমেন্ট করে জানাতে থাকুন, আপনার মতামত অবশ্যই জানাবেন। এবার আসুন আরেকটি ছবি দেখুন, আরেকটি ভিডিও দেখুন। এখানে কি ঘটছে?
এই যে ছেলেটিকে আপনি দেখতে পাচ্ছেন, তার উপর দিয়ে একটা ড্রোন উড়ছে। এই ছেলেটি কে? সে একজন লেবাননের নাগরিক। তার উপরে যেটা উড়ছে সে ড্রোনটা কার? লেবাননের নাগরিকদের উপর নজর রাখা হচ্ছে তাদের নিজেদের দেশের মাটিতেই। এখন আপনি নিজে ভাবুন, কে নজরদারি করছে? এটা ইসরায়েলের ড্রোন, যা লেবাননের সাধারণ মানুষের উপর নজর রাখছে। তাহলে এখন বলুন, সন্ত্রাসবাদ কে ছড়াচ্ছে? হিজবুল্লাহ, লেবানন, না যে ড্রোন ওড়াচ্ছে সে? জবাব অবশ্যই দেবেন। আমি আজ আপনাদের কমেন্ট দেখতে চাই। এই কারণে শুরুতে বলেছিলাম আজ শুধু খবর নয়, আজ দেখবেন পার্থক্য। আর এইসব খবর একেবারে নতুন, সাম্প্রতিক। চলুন এবার এই ভিডিওটি দেখুন। এ কেমন সন্ত্রাসবাদ? প্রতিটি সন্ত্রাসবাদী কি বোমা, গুলি, বারুদের হয়? না, এমনও হয়। একবার দেখুন কি অবস্থা। এ বাক্সগুলোর মধ্যে আছে খাবার, এ বাক্সগুলোর মধ্যে আছে পানি, চিকিৎসার সরঞ্জাম, ঔষধপত্র। এগুলো কোথায় আছে? Gaza র বাইরে পড়ে আছে, প্রচুর পরিমাণে পড়ে আছে। ভাবুন, এত সাহায্য রাফা ক্রসিংয়ে পড়ে আছে। এ ছবিগুলো প্রকাশে এসেছে এবং সেগুলো পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। সম্প্রতি এমনও খবর এসেছে যে ইসরায়েল নিজে স্বীকার করেছে যে অনেকগুলো ট্রাক ছিল যেগুলো সাহায্য নিয়ে এসেছিল, তাদের সমস্ত জিনিস ইসরায়েল নিজে নষ্ট করে দিয়েছে। তাহলে সন্ত্রাসবাদ কারা? Gaza র বাসিন্দারা, ফিলিস্তিনিরা? না, বরং তারা যারা এই সাহায্য আটকে দিচ্ছে, নষ্ট করছে, খাবার ও পানীয় জিনিসপত্র পৌঁছিয়ে দিচ্ছে। এটাই সন্ত্রাসবাদ। আজ আমি শুধু এই কথাগুলোই বলছি কারণ এগুলো খুব দরকারি। এবার শুনুন, কিছু মানুষ আছেন যারা এসব মেনে নেয় না, তাদের কথাও শুনুন।
We are going again, we are going bigger. So we have many boats. We call it Global Sumud Flotilla, and we're inviting every single person in
We are going again, we are going bigger, so we have many boats, we called Global Sumud Flotilla and we have inviting every single person in this world to join us. এই কথাগুলো এসেছে মিডল ইস্ট I report থেকে। We are going again and we are going bigger. এ মানুষগুলো ভয় পায় না, সন্ত্রাসবাদ বা দমন পীড়নের সামনে মাথা নত করে না। তাদের মধ্যে একজন ছিলেন হান্দালা ফ্লোটিলা থেকে। আপনি নিশ্চয়ই জানেন সে জাহাজের কথা, যেটিকে দখল করে নেয় ইসরায়েলি সেনারা। সেনারা জাহাজে উঠে পড়ে এবং তারপর সবাইকে গ্রেফতার করে। তাদের মধ্যে একজন কর্মী অনশন শুরু করে দেয়, বলেন আমি খাওয়া বন্ধ করে দেব যতদিন না Gaza য় খাবার পৌঁছায়, যতদিন না আমাদের সাহায্য ঠিকমতো পৌঁছায়। এ হলো সাহস, এ হলো প্রতিবাদ। এখন তারা বলছে, আপনি যতই আমাদের আটকানোর চেষ্টা করেন না কেন, আমরা Gaza র মানুষদের কাছে খাবার পৌঁছাবই। তাহলে বলুন, কি আসল সন্ত্রাসবাদী? এই মানুষগুলো যারা Gaza র ক্ষুধার্ত তৃষ্ণার্ত শিশুদের জন্য খাবার ও পানি পৌঁছে দিতে চায়, নাকি তারা যারা এটা আটকাচ্ছে? চলুন আরও একটি খবর দেখুন। এখানে দেখুন, এখানে স্লোগান দেওয়া হচ্ছে লেট Gaza লিভ, অর্থাৎ Gaza কে বাঁচতে দাও। এরা কারা? এরা ইহুদি ধর্মযাজক এবং এরা হচ্ছেন অ্যান্টি সিওনিস্ট র্যাবাই, যারা এই স্লোগান তুলেছিল। আর তারপর নিউ ইয়র্কের পুলিশ তাদের গ্রেফতার করে। এতটা দ্রুত নিউ ইয়র্কের পুলিশরা যদি সে শুটার, সে সন্ত্রাসবাদীকে থামাতো, তাহলে হয়তো ছয়টি জীবন বেঁচে যেত।
কিন্তু না, সে খুন করেই গেল। আর এদিকে আমেরিকা সরকার অস্ত্র পাঠাতে পাঠাতে গাজায় কি করছে তা সবাই জানে। চলুন আরেকটি খবর দেখুন। এখানে আইসল্যান্ডের প্রধানমন্ত্রী বলছেন, Watching Gaza burn in real time while global leadership sip coffee is the clearest sign that international law is dead. অর্থাৎ যেভাবে Gaza জ্বলছে সরাসরি আমাদের চোখের সামনে, আর বিশ্ব নেতারা কফিতে চুমুক দিচ্ছেন, এটা সবচেয়ে পরিষ্কার প্রমাণ যে আন্তর্জাতিক আইন মৃত হয়ে গেছে। এই বক্তব্য আইসল্যান্ডের প্রধানমন্ত্রীর। আর দেখুন ইসরায়েল কিভাবে হাঁটু গেড়ে বসেছে, ইসলামের সামনে নয়, নিজের অপরাধের সামনে, Gaza শিশুদের হত্যার সামনে নয়, বরং গাজার ভেতরে অবস্থিত একমাত্র ক্যাথলিক গির্জাকে কামান দিয়ে উড়িয়ে দেওয়ার পর। বেনিয়ামিন নেতানিয়াহু কিভাবে কাকুতি মিনতি করছেন,
Iran, a friend of the United States. The Muslim Brotherhood, who chant death to America alongside Iran, friends of America.
মাথা নিচু করে বলছেন ইসরায়েল এখন খ্রিস্টানদের শত্রু হিসেবে চিহ্নিত, আর যারা খ্রিস্টানদের শত্রু তারাই এখন আমেরিকার বন্ধু, যেমন ইরান, মুসলিম ব্রাদারহুড, যারা আমেরিকার সঙ্গী। এ কথা বলছেন নেতানিয়াহু। ভাবুন একবার, এই মুখ এত বিবর্ণ কেন? কারণ এখন খ্রিস্টান জনগোষ্ঠীও ইসরায়েলের উপর রেগে আছে এই প্রশ্নে যে তারা কিভাবে একটি ক্যাথলিক গির্জার উপর হামলা চালাতে পারেন। এমনকি ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত নেতানিয়াহুকে মানসিক বিকারগ্রস্ত বলে উল্লেখ করেছেন। এটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।